প্রাচীন ইটের গাঁথুনি, ভাঙা দেওয়ালের আড়ালে লুকিয়ে থাকা ইতিহাস আর সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই শতবর্ষী রাজবাড়ি। স্বাগতম পাঁজিয়া জমিদার বাড়িতে, কেশবপুর, যশোর। আজ আমরা ঘুরে দেখাবো এই ঐতিহাসিক স্থাপনা রহস্য এবং এই সমস্ত কিছু নিয়ে যা খুঁটিনাটি জানি তা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহেল আছি আপনাদের সাথে। গত পর্বের ন্যায় এ পর্বেও আমি এসেছি পাঁজিয়ার সেই ঐতিহ্যবাহী ধীরাজ ভট্টাচার্যের বাড়িতে। শুরুতেই আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি সেই ধীরাজ ভট্টাচার্যের বাড়িতে। চলুন এক নজরে পাঁজিয়ার ইতিহাস এবং ধীরাজ ভট্টাচার্যের বাড়ি সম্পর্কে জেনে আসি। করব। আমার সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো নির্মাণ করেছিলেন পাঁজিয়ার জমিদার বংশ। ব্রিটিশ শাসনামলে এই পরিবার ছিল যশোর খুলনা অঞ্চলের অন্যতম ক্ষমতাধর জমিদার। তাদের শাসনামলে এই এলাকায় কিন্তু অনেক কিছু নির্মিত হয়েছিল, যেমন মন্দির, পুকুর, স্কুল এবং রাস্তাঘাট। ঠিক তেমনই ওই একই সময় পাঁজিয়ার বিভিন্ন সময়ে বিভিন্ন লোকজন, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিগণ বিভিন্নভাবে বিল্ডিং বা স্থাপনা গড়ে তুলেছিলেন। তার একটি অংশ হলো ধীরাজ ভট্টাচার্যের বাড়ি বা ধীরাজ ভট্টাচার্যের পৈতৃক নিবাস, যেখানে এখনও শতাব্দী ধরে সেই বিল্ডিংগুলো টিকে আছে। আমার সামনে যে সমস্ত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিল্ডিং কিন্তু ওই একই সময় নির্মিত হয়েছিল আজকে থেকে প্রায় দেড়শো দুইশো বছর আগে, যে সময় ব্রিটিশরা এই অঞ্চলের শাসনাধীন অবস্থায় ছিলেন বা জমিদারি প্রথা চালু ছিল। ঠিক তেমনই আজকে আমরা ঘুরতে আসছি পাঁজিয়ার জমিদারি বাড়ি এবং ধীরাজ ভট্টাচার্যের বাড়ি। শুরুতেই আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু অনেক চমৎকার এবং সুন্দর আছে। সেই মালিক এই বাড়িগুলো সংস্কার করছে। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত ধীরাজ ভট্টাচার্যের বাড়িতে, যে বাড়িটা নিয়ে অনেক মানুষের অনেক আগ্রহ এবং কৌতূহলের সৃষ্টি। আজ থেকে দুইশো বছর আগে সৃষ্টি হওয়া বাড়িটি এখনও কি স্বমহিমায় স্বগর্বে দাঁড়িয়ে আছেন আকাশচুম্বী ভবন নিয়ে। বাড়িটা অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তারপরেও এখনো অনেকগুলো কক্ষ, অনেকগুলো ঘর যেগুলো এখনো টিকে আছে। তো শুরুতেই একটা কথা বলি, এই বাড়িটি কিন্তু এক্সচেঞ্জ সূত্রে পাওয়া। বর্তমান প্রেক্ষাপটের যে মালিক, সে আমার স্ক্রিনের সামনে যে দাঁড়িয়ে আছে লুঙ্গি পরনে, সেই ব্যক্তিটি এই বাড়ি বাড়ির মালিক। তো এই বাড়িটি ওই সময় অনেকবারই এক্সচেঞ্জ সূত্রে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছিল, অনেকেই এখানে এক্সচেঞ্জ সূত্রে এই বাড়িগুলোর মালিকানাধীন পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে অনেক বাড়ি কিন্তু এখানে এক্সচেঞ্জ সূত্রে অনেক মালিক এখন বর্তমান মালিক হয়েছে। তো শুরুতেই আমার সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মূলত সেই আমলের নির্মিত বাড়ি। এবং একটা বার চিন্তা করে দেখুন এখানকার বাড়িগুলো কতটা সুন্দর এবং কতটা মনোমুগ্ধকর পরিবেশে বানানো হয়েছিল। একেবারে নিলিবিলি একটা পরিবেশে, যেখানে কোলাহল নাই, কোনো প্রকার ঝুট ঝামেলা নাই, একেবারে সুপরিকল্পিতভাবে বাড়িগুলো নির্মাণ করা হয়েছে। আর বাড়িগুলোর দেওয়াল এতটাই পুরু এবং এতটাই সুন্দরভাবে বানানো যে আজকে থেকে দুইশো বছর আগে নির্মিত হলেও বাড়িগুলো দেখে বোঝার উপায় নাই যে এটা দুইশো বছর আগে নির্মিত হয়েছে। দেখুন বর্তমান প্রেক্ষাপটে কত প্রকার আধুনিক টেকনোলজি এবং কত প্রকার ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে মানুষ বিল্ডিং ব্যবহার বিল্ডিং বানাচ্ছে, আর সেই আমলে কোনো প্রকার আধুনিক টেকনোলজি ছাড়া মানুষের কি আবিষ্কার এবং কি সুন্দর মহিমা এবং কারুকার্যে বিল্ডিংগুলো বানানো হয়েছিল। আমার সামনে যে বিল্ডিং আছে সেটা কিন্তু আজকে থেকে প্রায় দুইশো বছর আগে এই বিল্ডিংটা বানানো। তো বিল্ডিংয়ের কারুকার্য এবং ডিজাইন নকশা দেখে কোনোভাবে বোঝার উপায় নাই যে এত বছর আগে এটা বিল্ডিং কিভাবে এত সুন্দর হয়। তো শুরুতেই আমি একটু উপরে ওঠার চেষ্টা করি এবং আমার সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা সিঁড়ি দিয়ে আমি উঠতেছিলাম। এই সিঁড়িগুলো কিন্তু কোনো প্রকার রড সিমেন্ট ছাড়াই তৈরি, যেটা অনেক আশ্চর্যজনক একটা ব্যাপার। বিল্ডিংয়ে আমি ঘুরতে ঘুরতে দেখলাম যে একটা জায়গায় একটু ওঠার মতো পরিবেশ আছে। তো আমি সেখানে হালকা রিস্ক হওয়ার সত্ত্বেও বিল্ডিংয়ের উপরে উঠলাম এবং দেখলাম এখনও অনেক মজবুত এবং হার্ডই আছে। যদিও কিছু অংশের বিল্ডিং ধস নেমেছে বা ভেঙে গেছে, যদিও সেটার কারণ আমি মনে করছি যে এই বিল্ডিং অনেকগুলো গাছ উঠছে, যে গাছের শিকড় আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের গা বয়ে চলে আসছে। এই বিল্ডিংয়ের ছাদের উপরে একটা বট গাছ বা পাপড়ি গাছ হয়েছে, যেটা আর কি এই বিল্ডিংটা গ্রাস করে নিয়েছে। তো এই সিঁড়িটার দিকে একটু লক্ষ্য করে দেখুন, সিঁড়িটার নিচেও কিন্তু ওই একই সিস্টেমে বা যে গাঁথনিটা আছে এটা কিন্তু লক সিস্টেমের একটা গাঁথনি, যেটা খুবই আশ্চর্যজনক ব্যাপার যে বর্তমান সময় এই ধরনের গাঁথনি কারো চোখেই পড়ে না বললেই চলে। তো আমি এখানে অনেকক্ষণ ধরে ঘুরলাম এবং দেখলাম, দেখে শুনে যা বুঝলাম যে আসলে কত আগের বিল্ডিংগুলো এখনো কত সুন্দর এবং পাঁজিয়ার ঐতিহ্য বুকে ধারণ করে নিয়ে দাঁড়িয়ে আছে আছে যেটা আসলে এখনকার প্রেক্ষাপটে ভাবাও অসম্ভব। তো বিল্ডিংগুলোর অনেকগুলো রুম আছে, অনেকগুলো কক্ষ আছে, যেগুলো আসলে ওই সময় মুখরিত ছিল। তো কিন্তু এইটাই কিন্তু সেই ধীরাজ ভট্টাচার্যের বাড়ি এবং ধীরাজ ভট্টাচার্যের পৈতৃক নিবাস এবং ধীরাজ ভট্টাচার্য যেখানে শৈশব কাটিয়েছে। হয়তো এই বাড়িতেই একসময় কবিতার আসর বসত, অনেক মানুষের সমাগম ছিল, অনেক মানুষের আয়োজন ছিল। এখানে কিন্তু প্রত্যেকটা কক্ষে একসময় আলোকিত ছিল এবং প্রাণবন্ত ছিল। এখানে অনেক মানুষ, অনেক আয়োজন হতো বা পাঁজিয়ায় কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোকজনের বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন প্রকার আয়োজন অনুষ্ঠানের আয়োজন করা হতো, যেগুলোই একসময় মুখরিত ছিল পাঁজিয়ায়। তো একটা বার চিন্তা করে দেখুন পাঁজিয়া কতটা ঐতিহ্যবাহীভাবে গড়ে উঠেছিল ওই সময়। আর বর্তমান প্রেক্ষাপটে পাঁজিয়া কিন্তু একটি ঐতিহ্যবাহী জায়গা। পাঁজিয়া আমাদের একটি গর্বের জায়গা, পাঁজিয়া আমাদের একটি ঐতিহ্যের জায়গা। পাঁজিয়া নিয়ে আমরা গর্ব করতে পারি। তো পাঁজিয়া শুধু একটি নাম না, পাঁজিয়া একটি ঐতিহ্যের প্রতীক বহন করে, যেটা কালের বিবর্তনে আজ থেকে দুইশো বছর আড়াইশো বছর আগেও পাঁজিয়া কিন্তু স্বমহিমায় সগর্বে দাঁড়িয়েছিল। ঠিক তেমনই পাঁজিয়ার এরকম অনেক বিল্ডিং আছে যেগুলো এখনো পড়ে আছে এভাবে। তো সেক্ষেত্রে আমি আমার বিশেষভাবে মনে হয় যদি বিল্ডিংগুলো সংরক্ষিত করা হতো তাইলে কিন্তু পাঁজিয়ার ঐতিহ্যটা আরও বেড়ে যেত। তো এখানে আমি অনেক সময় কথা বললাম এবং এই ঘরের যে বর্তমান মালিক তার কাছেও বললাম যে আসলে বিল্ডিংটা কেন সংরক্ষণ করা হয় না। তো সে বলল যে আসলে এখানে ওইভাবে আমাদের লোকজন আর নাই বা লোকজন বাইরে চলে গেছে, সেজন্য এই বিল্ডিংগুলো সংস্কার করা হয় না। তো যারা সংস্কার করার মতো আছেন তাদের কাছে অবশ্যই আমার দাবি থাকবে যে পাঁজিয়ার এই ঐতিহ্যগুলো সংস্কার করুন এবং সুন্দর করে রাখুন। তো কথা বলতে বলতে অনেক কিছু হয়ে গেল। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সটে দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে।